বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত আমার দ্বীনে ইসলামে প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? তো আপনারা অনেক ফোন টেপেন, অনেক সফটওয়্যার ইউজ করেন, অনেক কিছু দেখেন যাদের হাতে স্মার্টফোন থাকে। আজকে আমি আপনাদের একটা সফটওয়্যারের সন্ধান দেব। কারণ এই দেখেন আমার ফোনেও অনেক সফটওয়্যার আছে আলহামদুলিল্লাহ, কিন্তু ওই যে সবুজ একটা সফটওয়্যার দেখতেছেন ওটা হচ্ছে কোরআনের সফটওয়্যার। হ্যাঁ, এখন আমি কোরআনের সফটওয়্যারে ঢুকলাম, আমি এই দেখেন কোরআনের সফটওয়্যারে ঢুকলাম আলহামদুলিল্লাহ। তো দেখেন এই যে সূরা ফাতিহা, সূরা ফাতিহা আমি টাচ দিলাম, এই যে সূরা ফাতিহা চলে আইছে। এবার দেখেন আমরা আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ সবাই আমরা পড়ি, আলহামদুলিল্লাহ সবাই পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজে যতবার রিকাত নামাজ পড়বো আলহামদুলিল্লাহ পড়া লাগে। কিন্তু আজ পর্যন্ত কি আমরা জানি যে আলহামদুলিল্লাহর ফজিলাত কি? আলহামদুলিল্লাহ পড়লাম এর ফজিলাত কি? এর লাভবান আমি কতটুকু হয়েছি? আমি যে আলহামদুলিল্লাহ পড়লাম এর লাভবান আমি কতটুকু হয়েছি? বিশ্বাস করেন আমি এই আলহামদুলিল্লাহর ফজিলাত যদি বলি তা আমার পুরো মাস লাগবে। আমার এই চার চার মিনিটের বেশি আমি ভিডিও করতে পারি না, তো এই চার মিনিটে কিচ্ছু হবে না। কারণ আসেন আমি আলহামদুলিল্লাহ টাচ দিলাম, এবার দেখেন এই আলহামদুলিল্লাহ এই যে উপরে লেখা রয়েছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা ওই রবের উপরে, আর প্রশংসা পাওয়ার একমাত্র অধিকার ওই আল্লাহর উপরে, আল্লাহ রবের উপরে। কারণ আল্লাহর এই দেখেন এবার আমি টান দিছি, দেখেন এই যে যে লেখা, এই দেখেন এই ফজিলাতগুলো কেউ কখনো একটু দেখেন খেয়াল করে যে আমাদের ফোন কোম্পানি, ফোন মালিক আমাদের কি উপহার দেশে, এই উপহারগুলো আপনারা একটু খুঁজবেন ইনশাল্লাহ। দেখেন এই যে এই যে যদি আমি বললাম না যে এক মাস ধরেই যদি আমি আলহামদুলিল্লাহর ফজিলাতের বর্ণনা দিই তা শেষ হবে না। খালি খালি বলি না, কিছু কিছু কিতাবে হাদিসি হুজুরা বলে না যে পুরো সাগরের পানি কালি কালি করে যদি কলমের ভিতর ঢুকায় যদি আল্লাহর প্রশংসা করি তাও মনে হয় শেষ হবে না। শেষ হবে কি করে? আলহামদুলিল্লাহ বলতে আপনার কয়টা সেকেন্ড লাগে, একটা নিঃশ্বাস ফেলাতে যতক্ষণ না লাগে আলহামদুলিল্লাহ বলতে তার থেকে তাড়াতাড়ি হয়ে যায় ইনশাল্লাহ। আর সেই আলহামদুলিল্লাহর বর্ণনা যদি এত দেয়, এত যদি ফজিলত হয়, দেখেন এই এইখানে বলতেছে কি, আমি সব পড়ে বলতেছি না, তারপর আমি কিছুটা কিছুটা লাইন আমি পড়তে বলতেছি যে আল্লাহ পাক এই দুনিয়াতে যা কিছু সৃষ্টি করছে সব কিছু দেখে আপনারা আলহামদুলিল্লাহ করবেন, মানে আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। আর আমরা আল্লাহ সন্তুষ্ট লাভের আশায় আমরা আলহামদুলিল্লাহ বলবো যে আল্লাহ তোমার প্রশংসা করলাম যে তুমি এত সুন্দর করে এই জিনিসটা বানাইছো। প্রত্যেকটা বিষয়ের উপরে আপনি যদি আলহামদুলিল্লাহ একবার বলেন তা দেখেন আপনার কত, আপনার এই আলহামদুলিল্লাহ বলার কারণে আল্লাহ পাক আপনাকে কত ফজিলাত, কত উচ্চ মর্যাদা আপনাকে দান করছে, সুবহানাল্লাহ। এইগুলো তো আমরা কোরআন রিসার্চ করি না, কোরআন ঘেটাঘেটি করি না, আমরা বুঝি না। তো কেন এই যে সূরা, সূরা ফাতেহা, এই ফাতেহা সূরার নাম কেন আল্লাহ পাক শেফা দেশে, শেফা বলেছে? শেফা অর্থাৎ হচ্ছে সুস্থতা, সুস্থতা দান করা। তো এই, এই, এই সূরা ফাতেহার একচল্লিশটা নাম দিছে আল্লাহ। আর আমি শুধু এখনো বিসমিল্লার ফজিলাত দেখালাম না, বিসমিল্লার ফজিলাত হ্যাঁ, উপরে, আলহামদুলিল্লাহর ফজিলাত নিচেই। তা যদি শুধু আলহামদুলিল্লাহর ফজিলাত যদি আমার মোবাইলের ওইরকম দুটো দুটো ফিরিস্টার হয়ে যায়, তাহলে ওর ভিতরে যে সূরাটা আরও নিচে কয়টা আয়াত আছে, ওই আয়াতগুলোর ফজিলাত আরও কত, সুবহানাল্লাহ। তাহলে বলেন কেন আল্লাহ পাক শেফা, শেফার কথা বলেছে যে তোমরা যদি সুস্থ থাকতে চাও বেশি বেশি সূরা ফাতেহা পড়ো। তার মানে সূরা ফাতেহা শেফা, শেফা মানে সুস্থতা। এই দেখেন আমার চার মিনিট বিশ সেকেন্ড হয়ে গেছে। তো বললাম না বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ সূরাটা একটু আপনারা রিসার্চ করে মোবাইল থেকে বের করে দেখবেন যে ওর ভিতর আল্লাহ পাক কি ফজিলাতের কথা বলেছে। সবাই ভালো থাকবেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।